জি, এটা সহজেই পালন করা যায় আর যে কোনো কেউই পালন করতে পারবে, কারণ মহিষের এটা লাভজনক। মহিষের খাবার লাগে না।
লাভজনক। হুম হুম
দ্বিতীয়ত আপনার ওই মাঠে চড়াইলেই হয়। মাঠে মাঠে যদি পর্যাপ্ত প্রাকৃতিক ঘাস থাকে, মাঠে খরচটা কম।
হুম হুম মানে খরচটা কম। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর মহিষ।
আপনার গরু গরু থেকে মহিষের তুলনামূলক খরচ কম।
গরুর তুলনায় মহিষের খরচ কম।
হ্যাঁ,
সবাই তো চিন্তা ভাবনা করবে যে মহিষ খা বেশি, মহিষে খরচ বেশি, কিন্তু আপনি পালন করে যেটা বুঝলেন যে মহিষে খরচ কম,
না, মহিষের খরচ কম। মহিষের রোগ জীবাণু এগুলা কম হয় গরু থেকে।
কম হয়, রোগ বালাই কম হয়।
হ্যাঁ, রোগ বালাই কম।
এখন কি সবগুলো বিক্রি করে দিবেন?
জি, আমি সবগুলো বিক্রি করে দিব।
এর কারণটা কি?
কারণটা হইতেছে গিয়া এখন আমার লোকজন নাই, দেখার লোক নাই, তার জন্য আমি মহিষগুলো বিক্রি করে দিব।
হুম হুম তাছাড়া কি ওইদিকে কি ঘাস এখন আছে নাকি না?
না, এখন ঘাস নাই, শীতের মৌসুম তো, এখন ঘাস নাই।
ঘাস নাই। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, প্রায় আপনারা ফোন দিয়ে থাকেন যে মহিষ কোথায় পাবেন পালন করার জন্য। অনেকে আছে যে বড় বড় মহিষ, সেগুলো তো হাটে পাওয়া যায়, কিন্তু এই সাইজের মহিষটা আপনারা অনেকে খুঁজে থাকেন যেন নিজেরা নিয়ে পালন করতে পারেন। আর এই মহিষগুলো আপনারা পাবেন, এটা পড়েছে আপনার ঢাকা 100 ফিট মাদানী এভিনিউ।
মাদানী অ্যাভিনিউ, অ্যাপেক্স প্রপার্টির মাঠে।
এটা আপনার যে নতুন বাজার আছে, বাড্ডা নতুন বাজার থেকে একটু ভিতরে 100 ফিটে আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু প্রচুর খালি জায়গা আছে। তো ওনাদের খালি জায়গা থাকার সুবাদেই ওনারা একদম ছোট সময় বাচ্চা থাকতে নিয়ে এসেছিলেন, তো 7-8 মাস আগে নিয়ে এসেছিলেন, এখন পালন করেছেন অনেকদিন। এখানে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে বকনা মহিষ, গাবি মহিষ, তাছাড়া হচ্ছে ষাঁড় মহিষ, সব ধরনের মহিষ এখানে রয়েছে। 11টা আছে টোটাল।
এটা প্রেগনেন্ট।
তা আপনারা চাইলে এই মহিষগুলো এখন নিয়ে পালন করতে পারেন। এখন এগুলো হচ্ছে বড় হওয়ার সময়। তো চলুন দেখি আপনারা এই সাইজের মহিষগুলো কেমন দামে নিতে পারতেছেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো মাহবুব ভাই, দেখলাম জীবনে অনেক কিছু পালন করলেন, গাভী, তারপরে ছাগল, বলদ গরু, ষাঁড় গরু। এইবার দেখতেছি একটু আনকমন মহিষ পালন করতেছেন। কতদিন যাবত?
আমি আনছি প্রায় ৮ মাস হয়ে যাবে।
8 মাস ধরে পালন করতেছেন।
জি
আরো ছোট নিয়ে এসেছিলেন, একদম বাচ্চা মহিষ।
জি, আমি একবার বাচ্চা নিয়ে আসছিলাম।
আচ্ছা, এই মহিষ পালনের চিন্তা ভাবনা ভাই কিভাবে হলো?
মহিষ আমার এখানে ঘাস টাস, মাঠের ঘাস ছিল।
ওইদিকে খোলা মাঠে।
হ্যাঁ, খোলা মাঠে ঘাস ছিল, এগুলোর জন্য আমি মহিষ আনছি।
হুম হুম
আল্লাহর রহমতে ভালো।
আচ্ছা আচ্ছা, ভালো না? এই সারাদিন মনে হয় যে মাঠে চড়ছে না?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, মহিষ মাঠে চড়ানোই, মাঠে চড়েই খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর মহিষ এভাবেই পালন করতে হয়। মহিষ তো আর আবদ্ধ অবস্থায় শুধু দানাদার খাবার খাই পালন করা যায় না, তখন তো এটা লস প্রজেক্ট হয়ে যাবে।
হ্যাঁ, মহিষ এভাবেই পালন করতে হয়। না না না। জি জি
আচ্ছা আচ্ছা, যাক, এই যে পালন করতেছেন, নতুন নতুন অভিজ্ঞতা কেমন, যে আসলে এটা সহজে পালন করা যায় বা যে কেউ পালন করতে পারবে কিনা?
জি, এটা সহজেই পালন করা যায় আর যে কোনো কেউই পালন করতে পারবে, কারণ মহিষের এটা লাভজনক। মহিষের খাবার লাগে না।
লাভজনক। হুম হুম
দ্বিতীয়ত আপনার ওই মাঠে চড়াইলেই হয়। মাঠে মাঠে যদি পর্যাপ্ত প্রাকৃতিক ঘাস থাকে, মাঠে খরচটা কম।
হুম হুম মানে খরচটা কম। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর মহিষ।
আপনার গরু থেকে মহিষের তুলনামূলক খরচ কম।
গরুর তুলনায় মহিষের খরচ কম।
হ্যাঁ,
সবাই তো চিন্তা ভাবনা করবে যে মহিষ খা বেশি, মহিষে খরচ বেশি, কিন্তু আপনি পালন করে যেটা বুঝলেন যে মহিষে খরচ কম,
না, মহিষের খরচ কম, মহিষের রোগ জীবাণু এগুলা কম হয় গরু থেকে।
কম হয়, রোগ বালাই কম হয়, মানে সব দিক দিয়ে মোটামুটি সেফ।
হ্যাঁ, রোগ বালাই কম কম। জি,
আচ্ছা, কয়টা আছে টোটাল?
আমার আছে 11টা, একটা গাভী আছে।
11টা, একটা গাভী না?
হ্যাঁ, বড় মহিষ।
এখানে তো মনে হচ্ছে যে বকনা টাইপেরও আছে অনেকগুলো দেখলাম, সার আছে সবই, মানে একদম খামারের জন্য যারা নিতে চায় বা কুরবানির জন্য পালন করলেও মানে কেউ পালন করতে পারবে।
হ্যাঁ, বকনা আছে, ষাঁড় আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আমি করতে পারবে।
আচ্ছা, টোটাল 9টা না?
জি, এই 11টা।
আচ্ছা, 11টা, টোটাল হচ্ছে 11টা। এখন কি সবগুলোই বিক্রি করে দিবেন?
জি, আমি সবগুলো বিক্রি করে দিব।
এর কারণটা কি?
কারণটা হইতেছে গিয়া এখন আমার লোকজন নাই, দেখার লোক নাই, তার জন্য আমি মহিষগুলো বিক্রি করে দিব।
হুম হুম। তাছাড়া কি ওইদিকে কি ঘাস এখন আছে নাকি না?
না, এখন ঘাস নাই, শীতের মৌসুম তো, এখন ঘাস নাই।
ঘাস নাই। আচ্ছা আচ্ছা, মানে আগে ঘাস ছিল, এখন শীত মৌসুমে ঘাসটা অনেকটা কমে গেছে।
আগে ঘাস ছিল, এখন ঘাস নেই, কমে গেছে।
ওই দানা সাইলেজ খাওয়ান প্লাস হচ্ছে দানাদার খাবার।
হ্যাঁ, জি
আচ্ছা, এই জন্য মানে মহিষগুলো ছেড়ে দিবেন।
জি,
ভিতরে তো গাভী আছে দেখলাম, ষাঁড় গরু আছে, ওইদিকে অনেক গারল এবং ছাগল দেখলাম, ওইগুলো থাকবে, মহিষ ছেড়ে দিবেন।
হ্যাঁ, মহিষগুলো ছেড়ে দিব।
আচ্ছা ভাই, শুরুতে মহিষ দেখতে পাচ্ছি, বকনা না ষাঁড়?
এটা এটা ষাঁড়।
ষাঁড় না?
জি, এইটা ষাঁড়, এইটা ষাঁড়, এইটা ষাঁড়, এইটা ষাঁড়, এইটা ষাঁড়, এইটা ষাঁড়,
আচ্ছা আচ্ছা, মানে কয়টা আছে এদিকে ষাঁড়? কয়টা ষাঁড়, কয়টা ভাই?
ষাঁড় 7টা।
ষাঁড় হচ্ছে 7টা, প্রায় সেম সেমই না?
জি,
আচ্ছা আচ্ছা, হয়তো একটু 19-20 আছে।
ওই একটু 19-20।
আচ্ছা, এগুলো বয়স কেমন? এটার বয়স কেমন?
এইটার বয়স আমি 2 মাস বয়সে আনছি, আমার এখানে 8 মাস চলে।
আচ্ছা আচ্ছা, 8 মাস, তার মানে প্রায় 10 মাসের মতো হয়ে গেছে।
হ্যাঁ, 10 মাস। হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে এখন খাবার দিলে মনে হচ্ছে যে বড় হবে, চকচক করবে ইয়াটিয়া।
জি।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা অ্যাকচুয়ালি আমার চাওয়া দাম হচ্ছে 1,30,000 টাকা। জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
1,30,000। আচ্ছা আচ্ছা, নিতে পারবে, কিছুটা কম বেশি করে নিতে পারবে আলোচনা সাপেক্ষে।
জি
তো এগুলো তো আরো আছে না এরকম 60টা?
জি
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, প্রায় সেম সেমই, 19-20 আছে। এগুলো তো মনে হচ্ছে যে এই পশমটা পড়ে যাবে না, নতুন পশম উঠবে, কালো পশম উঠবে।
জি, এটা পরে আবার নতুন পশম উঠবে, কালো পশম উঠবে।
তো এগুলো কেমন দামের?
এটা চাচ্ছি 20, 1,20,000।
1,20,000। আচ্ছা, 10,000 এদিক সেদিক।
এটা 1,30,000, এটা 1,30,000, এটাও 30।
হ্যাঁ, এটা 1,30,000, এটা একটু বড়, এটাও 30, এটাও 30।
জি, এটাও 30।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে, এটা তো বকনা মহিষ দেখা যাচ্ছে, মানে কেউ চাইলে নিতে পারবে না।
জি, এটা বকনা মহিষ। হ্যাঁ, এটা মা মহিষ এবং গাভিন।
আর ওইটা তো মা মহিষ, গাভিন।
হ্যাঁ, চাইলে কাস্টমার চেক দিয়ে নিতে পারবে।
কত দিনের গাভ এটা ভাই?
3.5 মাস এখন চেকে আসবে।
3.5 মাস। এটা কি বাচ্চা ছিল না?
জি, বাচ্চা ছিল।
এটা তো আপনি বলছিলেন যে বাচ্চা সহ নিয়ে আসছিলেন।
হ্যাঁ, এটা আমি বাচ্চা সহ নিয়ে আসছিলাম।
এটা কি দাম চাবেন নাকি?
এটা 3.5 লাখ টাকা।
3.5 লাখ চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
3 মাসে গাব,
3 মাসে, 3.5 মাস
3.5 মাস, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করে নিতে পারবে। এখনো দুধ আছে।
এখনো দুধ আছে?
হ্যাঁ, এখনো দুধ আছে। দুধ আমরা 2.5 কেজি 3 কেজি দুধ পাইতেছি।
এখন 2.5 কেজি না?
হ্যাঁ, প্রথম আমরা 4 কেজি 4.5 কেজি দুধ পাইছি, এখন 2.5 কেজি 3 কেজি দুধ পাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা মহিষ গাভীন হতে না, যারা দুধের জন্য মহিষ নিতে চান তারাও নিতে পারেন।
গাভীন হওয়াতে দুধ কমে যাচ্ছে। জি
আবার গাবও আছে এটা না?
জি
আর দাম তো একটু আলোচনা করে নিতে পারবে। এটা কি বকনা মহিষ নাকি?
জি, এটা বকনা মহিষ, এটা ডাকছে, একবার ডাকে গেছে।
ডাকছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দেন নাই, হিটে দেন নাই না?
না এবার হিটে দিইনি, সামনে দিয়ে দিব।
সামনে দিয়ে দিবেন। এটা কেমন দাম পড়বে?
এটা নিলে 1,30,000 টাকা।
1,30,000। এগুলো কি একটু কম আছে?
জি, এটা একটু কমে আছে। এটা 1,20,000, এটা 1,20,000, এটা 1 লাখ টাকা।
1,20,000, এটা 1,20,000, এটা 1 লাখ, সাদাটা 1 লাখ।
জি, সাদাটা 1 লাখ।
আচ্ছা আচ্ছা। তো মাহবুব ভাই, এগুলো আসলে কি ধরনের রোগ বালাই হয়?
জি ভাই,
আপনি তো এতদিন পালন করেছেন।
এটাতে খুরা ভ্যাকসিন দিছি আমি।
হুম হুম।
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে।
আচ্ছা আচ্ছা
কৃমির ডোজ দিলেই হয়। আপনার 3 মাস পর পর অন্তর অন্তর কৃমির ডোজ দিলে আশা করি আর কিছু লাগে না, আর কিছু লাগে না।
আচ্ছা, আর কিছু করতে হয় না না? আচ্ছা আচ্ছা, আর খাবার দাবার দিলেই হয়।
খাবার দাবার দিলেই হয়। খাবার দাবার দিলে বলতে মাঠে চড়াইলেই, মাঠে পর্যাপ্ত পরিমাণ ঘাস ছিল, এখন আমার ঘাস নাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঘাস দিলেই হয় পর্যাপ্ত পরিমাণে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ ঘাস দিলে দানাদারের লাগে না এগুলার।
আচ্ছা আচ্ছা, তো অনেকে তো নিতে চাবে ভাই, তারা কিভাবে নিবে?
আইসা দেখবে, দেখে আলোচনা সাপেক্ষে যদি পছন্দ হয় নিয়ে যেতে পারবে।
নিয়ে যেতে পারে না? আচ্ছা আচ্ছা, আর তাছাড়া কেউ না আসতে পারলে পাঠায়ও দিতে পারবেন না?
হ্যাঁ, পাঠানোর ব্যবস্থা আছে, যদি বলে তাহলে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। তো মাহবুব ভাই, আপনার লোকেশনটা আর মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার লোকেশনটা হচ্ছে নতুন বাজার, 100 feet road, Madani avenue, Berait, Apex property limited, তার মাঠেই আমাদের ফার্ম।
হুম হুম। আচ্ছা আচ্ছা
আমার ফোন নাম্বার 01627819003।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে।
এই নাম্বার হ্যাঁ আসতে পারবে।